Hello friends, welcome back to my channel PR Grihini. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ওই বাড়িতে ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ সকালে তাড়াতাড়ি করে মার সাথে হাতে হাতে খাপাট করে খেয়ে দিয়ে এই বাড়ি চলে এসেছি। ননদ এসছে আগের দিনই ফোন করেছিল, আর আমি আসতে চাইছিলাম না, রং খেলবে জানি আমি, তবুও আসতে হবে, না আসলে হবে না। ননদ এসছে যেহেতু না আসলে হবে না। আর ননদ এসছে, ননদের বড় ছেলে মেয়ে এসছে। দেখো ওরা এসে আমার ছেলে খুব পেয়ে ওদের খুশি, ওদের ভীষণ ভালোবাসে, রং খেলতে আরম্ভ করে দিয়েছে। আর আমি লুকিয়ে লুকিয়ে রয়েছি, কারণ ননদ ননদের বর তাকে তাকে রয়েছে, মিষ্টু এসছে আমাকে রং মাখাবে বলে। আর ওই দেখো ননদ ফোনে কথা বলছে, ও এখনও রং খেলার জন্য নামেনি, কিন্তু ও যখন তখন আসবে।
অসভ্য মহিলা,
ছোটগুলো
তারপর তুই আমাকে দিলি? এই ছোটগুলো রং, আমার যে রং গেছে।
আবির, সব আবির।
হ্যাঁ, এটা তো রং।
না না, সব আবির।
এই যে রং,
আবির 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 আবির, এগুলো সব।
তুমি তো বাবার বাড়িতে আসতে কোনো ব্যাপার না। মাথাটার মধ্যে ভর্তি হয়ে দিল। এ দেখো গায়েটা সব জায়গায়, এই দেখো। এবার আমাদের রং যদি মেশানো থাকে বলো, কালকে আমার ছেলের পরীক্ষা, চুলটা আবার শ্যাম্পু করতে হবে, আমার শ্যাম্পু করা চুল। উফ, এর জন্য বাড়িতে আসতে চাইছিলাম না, জানি তো আসলে এরকম উৎপাত করবেই। ঠিক আছে চলো, রান্না বসিয়েছি, রান্না বান্না করে নি, আবার ওখানে না গেলে আবার রেগে যাবে। তোমার সাথে পরে কথা বলছি। দেখো আমার কি পরিস্থিতি। প্রথমে গানের মিউজিক আসতে আবার কপিরাইট না পড়ে। যাই হোক, প্রথমে দেখলেই ননদ আমাকে ঘরের মধ্যে সেটা তাতে হয়নি, ননদ, ননদের বর আর মিষ্টি তিনজন মিলে আর দুই ননদ পূজা নব। দেখো আমার কি পরিস্থিতি করেছে, আমার ছেলেকে দেখো কি পরিস্থিতি করেছে। আমার স্নান করে আবার আমি স্নান করে রান্না বসিয়েছি, রান্না কোনো হয়নি, স্নান করে তারপরে রান্না করতে হবে।
ছেলেকে স্নান করিয়ে নিজে স্নান করে ফ্রেশ হয়ে তারপর আবার রান্না বসালাম। রান্না করতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি।
দেখো কি কান্না কাজে, পড়তে যাবে না বলে, কালকে পরীক্ষা আর ও পড়তে যাবে না বলে কান্না। বোন দাদা এসছে, ওদের সাথে নাকি খেলবে ও।
ওরে পাটা পাটা ধর, পাটা ধর।
মানে কত অবুঝ হলে এরকম হয়। কালকে ওর পরীক্ষা, যদি পরীক্ষা না থাকতো আমি পড়তে পাঠাতাম না, ছুটি দিয়ে দিতাম, ওরা এসছে ঠিক আছে,
পারবো সব পড়ায়।
ঠিক আছে।
তাড়াতাড়ি যাও বাবা, এসে আপনাদের সাথে খেলবে।
রাতের ভিডিওটা কন্টিনিউ করিনি, আমরা সবাই মিলে অনেক মজা করেছিলাম।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওঠো ওঠো ওঠো।
আর ছেলে মেয়ে আমার কাছেই শুয়েছিল, মানে ননদের। আর অনেক রাত পর্যন্ত ওদের সাথে গল্প গল্প করেছি, মজা করেছি। আর আজকে ননদ চলে যাচ্ছে, পরের দিনের ভিডিওটা দিয়ে দিলাম, সকালের ভিডিওটা। আর দেখো ননদ চলে যাচ্ছে, আর আমার ছেলের তো প্রচণ্ড পরিমাণে মন খারাপ, প্রত্যেকবারের মতনই ওরা আসলে আমার ছেলের প্রচণ্ড পরিমাণে মন খারাপ হয়ে যায়, যেতে ইচ্ছা করছে, আর ননদের ছেলেরও যেতে ইচ্ছা করছে না।
হচ্ছে, চিন্তা করছে, চলে যাচ্ছে।
আমি জানি আজকে ভিডিও তেমন কিছু নেই, তবুও কিছু কিছু খুশির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।